নমস্কার বন্ধুরা, মাত্র 5 টাকা দামের চকলেট বিস্কুট দিয়ে বানিয়ে ফেলো ছোট থেকে বড় সবার পছন্দের আইসক্রিম। এই প্রচণ্ড গরমে আইসক্রিম খেতে আমরা সবাই ভালোবাসি, আর যদি এত সুন্দর আইসক্রিম এত সহজে মাত্র 5 টাকা খরচ করেই বানিয়ে ফেলা যায় তাহলে তো কথাই নেই। আইসক্রিম তৈরি করার জন্য বাজারে যে চকলেট বিস্কুটের প্যাকেট পাওয়া যায় 5 টাকা দামে আমি নিয়ে নিয়েছি। তো এখানে 8 প্যাকেট বিস্কুট নিয়েছি, যে কোনো চকলেট বিস্কুট নিতে পারো তোমরা, হ্যাপি হ্যাপি বিস্কুটও নিতে পারো। তো আমি এখানে 5 টাকা দামের বিস্কুটের প্যাকেট নিয়েছি, আর বিস্কুটগুলোকে প্যাকেট থেকে বার করে এবার ছোটো ছোটো টুকরো করে নিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সার জারের মধ্যে এরকম ছোটো ছোটো টুকরো করে নিলে গুঁড়ো করতে সুবিধা হবে। আর বিস্কুটের মধ্যে 2 চামচ চিনি দিয়ে দেবো। 2 চামচ চিনি দিলে আইসক্রিমটা যখন খাওয়া হবে বেশ ভালো লাগবে, কারণ শুধু বিস্কুটের যে মিষ্টিটা থাকে সেটা কিন্তু কমে যাবে। তো চাইলে যদি চিনি কম খেতে পছন্দ করো, মানে মিষ্টির পরিমাণ, তাহলে নাও দিতে পারো। আর দেখো মিক্সারটাকে কিন্তু বেশিক্ষণ চালাবে না, জাস্ট অফ অন করবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। একভাবে চালালে কিন্তু বিস্কুটটা জড়িয়ে যাবে, তাই বিস্কুট গুঁড়ো করার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এবার লিকুইড দুধ আমি দিয়ে দিলাম। আর লিকুইড দুধ দেওয়ার পর কয়েকটা কাজু বাদামকে এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দেবো। এরকম বাদামগুলো মুখে পড়লে খেতে খুব ভালো লাগবে। আর 1 চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু বিস্কুটের আইসক্রিমে যে বিস্কুট বিস্কুট গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। তো তারপরে আমি সব কিছুকে একটু জাস্ট মিশিয়ে নিয়েছি চামচ দিয়ে, তারপর মিক্সার জারটাকে আর একবার ঘুরিয়ে নিলাম। আর এখানে দেখো আমি আইসক্রিমগুলো বসানোর জন্য চা বা কফির যে কাপগুলো পাওয়া যায় সেই চা বা কফির কাপ নিয়েছি। এখানে বড় কাপের মধ্যে আইসক্রিমগুলো বসাচ্ছি, তোমরা চাইলে ছোটো যে কাপগুলো পাওয়া যায় তার মধ্যে বসাতে পারো, তাহলে আইসক্রিমের সংখ্যাটা আরও বেড়ে যাবে, মানে বেশি সংখ্যায় আইসক্রিম তৈরি করা যাবে। তো দেখো আমি ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি, আর তারপরে জাস্ট একটু এইভাবে করে ট্যাপ করে দেবো। মিশ্রণটা কিন্তু একদম পাতলা করবে না, আবার খুব বেশি ঘনও না হয়ে যায়। তারপরে দেখো এখানে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার যে পাওয়া যায় সেই ফয়েল পেপারগুলো দিয়ে ওপরটা আমি মুড়ে দিলাম। তোমরা বাটার পেপার বা প্লাস্টিক পেপার দিয়ে মুড়ে দিতে পারো। আর মাঝখানটা ছুরি দিয়ে একটু ছিদ্র করে দিয়েছি যাতে করে আইসক্রিমের কাঠিগুলো ঢুকিয়ে দিতে পারি। এই আইসক্রিমের কাঠিগুলো কিন্তু বাজারে পেয়ে যাবে। আর এবারে কিন্তু আমি এটাকে রেখে দেবো ডিপ ফ্রিজের মধ্যে 12 ঘন্টা। ঠিক 12 ঘন্টা পর আমি ফিরে আসবো। ফিরে এলাম 12 ঘন্টা পর। 12 ঘন্টা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তাতে করে আইসক্রিম কিন্তু খুব ভালোভাবে বসে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, প্রথমে ফয়েল পেপারগুলো খুলে নেব। আর দেখো আমি একটা আইসক্রিমের ফয়েল পেপার খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে আইসক্রিমগুলো বসে গেছে। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে। মাত্র 5 টাকা দামের বিস্কুট দিয়ে কত সহজে আইসক্রিম বানিয়ে ফেললাম। আর এখানে আমি কাজু বাদামের যে ব্যবহার করেছি সেটা যখন আইসক্রিমগুলো খাওয়া হবে খেতে খুব ভালো লাগবে। তোমরা চীনা বাদামকেও কুচি করে দিতে পারো, যে কোনো বাদাম তোমরা ব্যবহার করতে পারো। একটা কাঁচি দিয়ে জাস্ট একটুখানি আমি কাট দিয়ে দিলাম, আর তাতে করেই দেখো খুব সহজেই কিন্তু আমরা আইসক্রিমের গা থেকে এই যে কফি কাপ বা চায়ের কাপগুলোকে সরিয়ে নিতে পারছি। আর এই চায়ের কাপের শেপটা খুব সুন্দরভাবে আইসক্রিমের মধ্যে চলে এসেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, ঠিক যেরকম কেনা আইসক্রিম বাজার থেকে আমরা কিনে খাই একদম অবিকল সেরকমই দেখতে হয়েছে। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়, যেহেতু ভ্যানিলা এসেন্স দেওয়া আছে, বিস্কুটের আইসক্রিমে যে একটা বিস্কুট বিস্কুট গন্ধ থাকে সেটাও কিন্তু আসবে না। আর বাড়ির ছোটরা কিন্তু ভীষণ পছন্দ করবে।
এই প্রচণ্ড গরমে শরীরে তৃপ্তি পেতে এই আইসক্রিম একবার হলেও ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। সকলকে ধন্যবাদ।